দর্শক, প্রথমে কথা ছিল যে ষোলো দলের একটা জোট হবে। জাতীয় পার্টির নেতা আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার এবং জেপির নেতা সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, তাদের নেতৃত্বে একটা ষোলো দলের জোট হবে, আজকে ঘোষণা হবে তেমনটাই আমরা জানতাম। কিন্তু শেষ মুহূর্তে এসে সেই ষোলো দলটা বিশ দলে রূপান্তরিত হলো এবং বিশ দলের জোট ঘোষণা করা হলো। বিশ দলের জোট মানে একটা বড় ব্যাপার। নির্বাচনে তারা কি বড় ধরনের ভূমিকা পালন করতে পারবেন, নাকি এই বিশ দল ব্যাপারটা ভাবলেও আদতে তারা নির্বাচনে কোনো প্রভাব বিস্তার করতে পারবেন না? হঠাৎ করে আনোয়ার হোসেন মঞ্জু কিংবা আনিসুল ইসলাম মাহমুদরা এত শক্তি কোথায় থেকে পেলেন যে বিশটি দলকে তাদের ছায়াতলে নিয়ে চলে আসলেন? পেছন থেকে অন্য কেউ ইন্ধন দিচ্ছে কি? এই জোটের সঙ্গে পরবর্তীতে কি আরও অনেক দলের সংযুক্ত হওয়ার সম্ভাবনা কিংবা প্রেক্ষাপটও রয়েছে? চলুন একটু জেনে দেখি কারা আছে এই জোটে, আজকে কি হলো, সেই বিশ দলের জোট আগামীতে নির্বাচনে কি ভূমিকা পালন করতে পারবে, আর পেছনেই বা কারা আছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ষোলো দলের কথা ছিল, কিন্তু আজকে সেই ষোলো দল হয়ে গেল বিশ দল। বিশ দলের জোট ঘোষণা করা হলো রাজধানীর গুলশানের একটা হোটেলে সংবাদ সম্মেলনের মাধ্যমে। সেই সংবাদ সম্মেলনের ছবিটা, বিশ দলীয় জোটের অনুষ্ঠানের ছবিটা দেখে নিতে পারেন। সেখানেই এই আয়োজন করা হয়। এই আয়োজনের ব্যাপারে গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে ভোটের আগে জাতীয় পার্টির একাংশের নেতৃত্বে আরও একটি নির্বাচনী জোট, আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে জাতীয় পার্টির একাংশ ও জেপি সহ বিশটি দলের সমন্বয়ে নতুন একটি নির্বাচিত নির্বাচনী জোট গঠিত হলো। ঢাকার একটি হোটেলে এই ঘোষণা দেয়া হলো। বিশটি দলের সমন্বয়ে গঠিত এই জোটের নেতৃত্বে থাকছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ এবং জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। তাদের নেতৃত্বেই এটা হচ্ছে। এই জোটভুক্ত অন্য দলগুলো কারা, চলুন একটু জেনে নিই। তারা হচ্ছে জনতা পার্টি বাংলাদেশ, বাংলাদেশ জাতীয় পার্টি, তৃণমূল bnp, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম, বাংলাদেশ মুসলিম লীগ, জাতীয় ইসলামিক মহাজোট, জাতীয় সংস্কার জোট, বাংলাদেশ লেবার পার্টি, স্বাধীন পার্টি, জাতীয় স্বাধীনতা পার্টি, বাংলাদেশ মানবাধিকার পার্টি, বাংলাদেশ সার্বজনীন দল, Bangladesh Janakalyan party, applied democratic party, Bangladesh গণতান্ত্রিক আন্দোলন, ডেমোক্রেটিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় লীগ।
এই জোটটির নাম দেয়া হয়েছে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এই নামে তারা আগামীতে নির্বাচন করবেন। এনডিএফ জোটের সভাপতির দায়িত্ব পেয়েছেন আনিসুল ইসলাম মাহমুদ, জাতীয় পার্টির একাংশের নেতা। তিনি জাতীয় পার্টি থেকে সম্প্রতি বেরিয়ে গিয়েছেন, বেরিয়ে গিয়ে আলাদা কাউন্সিল করে নিজেদেরকে জাতীয় পার্টির মূল স্রোত হিসেবে দাবি করেছেন। প্রধান সমন্বয়ক হয়েছেন জনতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম সারোয়ার মিলন এবং প্রধান মুখপাত্র রুহুল আমিন হাওলাদার, জাতীয় পার্টির সাবেক নেতা। তাদের নেতৃত্বে এটা হয়েছে। আনোয়ার হোসেন মঞ্জু অনেকটা ব্যাকগ্রাউন্ডেই কাজ করছেন এরকমটা মনে হচ্ছে। আনোয়ার হোসেন মঞ্জু একেবারে নিশ্চিত করেই আওয়ামী ঘরানার লোক, awami league আমলেই সাবেক মন্ত্রী তিনি ছিলেন, যোগাযোগ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। awami league সরকারের সঙ্গে জাতীয় পার্টির যে জোট ছিল সেই জোটের সরকারের অংশ হিসেবে আনিসুল ইসলাম মাহমুদকেও আমরা মন্ত্রীর দায়িত্ব পালন করতে দেখেছি। এই দুজন মোটামুটি আওয়ামী লীগের কাছের মানুষ। অন্যান্য যে দলগুলো যুক্ত হয়েছে সেই দলগুলোর মধ্যেও অনেকে আওয়ামী ঘরানার দল রয়েছে। এখন দেখার বিষয় যে এই জোটের সঙ্গে আর কারা যোগ দেন, এই জোটটাই বড় হয় নাকি এই জোটটা বিশ দলই থাকে। বিশ দল মানে একটা বড় ব্যাপার, যদিও এই জোটের সবাই নিবন্ধিত দল না, তারপরেও বিশ দল একটা বড় সংখ্যা। বিশ দলীয় জোট এটা কিন্তু নির্বাচনে এই মানে শিরোনামটা অনেক বেশি ইতিবাচক প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে, যদিও ভোটের হিসেবে তাদের কতটুকু ভোট আছে সেটা একটা বড় বিষয়। এখন দেখার বিষয় যে এই বিশ দলীয় জোটটা আওয়ামী লীগের ভোট ক্যাশ করতে পারে কিনা। যদি আওয়ামী লীগের ভোট ক্যাশ করার সম্ভাবনা তাদের থাকে, যেহেতু জাতীয় পার্টির দুইটা তিনটা অংশ এর সঙ্গে রয়েছে, সেহেতু একটা সম্ভাবনা থাকে। আবার এমনও হতে পারে নাটকীয় মোড় এমনটাও হতে পারে যে মূল যে জাতীয় পার্টি, জি এম কাদেরের জাতীয় পার্টি, তারা সহ যদি এটার সঙ্গে অ্যালায়েন্স করে এবং তার সঙ্গে আরও কিছু দল যদি এখানে যুক্ত হয় এবং তার উপরে যদি awami league ভর করে বসে, তাহলে এই জোট নির্বাচনে একটা বড় ভূমিকা পালন করবে। আর যদি এই জোটের সঙ্গে আওয়ামী লীগের ভোট মানে না নাজিল হয়, তাহলে এই জোট কিছুই করতে পারবে না। এই জোটটা শুধুমাত্র বিশ দল এই এই শিরোনামটাই থাকবে, এরা আসলে ভোটে তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারবেন না। ভোটে আনোয়ার হোসেন মঞ্জুর ব্যক্তিগত হয়তো জায়গা রয়েছে, সেটা তিনি কতটা ফিল আপ করতে পারেন, কিংবা আনিসুল ইসলাম মাহমুদ তারও ব্যক্তিগত, তার চট্টগ্রামে ব্যক্তিগত আধিপত্য আছে তার এলাকায়, তারা দুজন যদি জিতে আসতে পারেন তাদের মতো করে, এর বাইরে বাকিদের জিতে আসাটা খুব বেশি মুশকিলই হয়ে যেতে পারে। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।